নির্বাচনের আগে যদিও সবার প্রচার প্রচারণা চালানো উচিত ছিল যে কে কি করেছে জনগণের জন্য, দেশের জন্য, কিন্তু কারো কোনো প্রচার প্রচারণা দেখতে পাচ্ছি না। তারা ওই যে বললাম যে মন্তব্য বক্তব্য করেই বঙ্গবন্ধু আর শেখ হাসিনা নিয়ে। ভাই, বঙ্গবন্ধু আর শেখ হাসিনা মানুষটাই সেই জিনিস যে আপনাদের এর বাইরে আর কোনো তথ্য থাকারই কথা না। নিজের দলের কোনো তথ্য নাই, নিজের নেতা নেত্রীদের কোনো অবদানের তথ্য নাই, কোনো রেকর্ড নাই। যাই হোক, তা আমরা প্রচারণা চালাই আওয়ামী লীগের পক্ষে। শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশে আসলে কি কি উন্নয়ন হয়েছে সেটি একটু তুলে ধরি। পদ্মা সেতু ও rail line, metro rail, elevated express, third terminal, Hatirjheel প্রকল্প, পূর্বাচল তিনশো ফিট, উড়াল সেতু নির্মাণ, বঙ্গবন্ধু যমুনা সেতু, যমুনা রেল সেতু, সমুদ্র সীমা বিজয়, বঙ্গবন্ধু স্যাটেলাইট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, Karnaphuli tunnel, Cox's Bazar rail line, Cox's Bazar আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ও চট্টগ্রাম এক্সপ্রেসওয়ে, পায়রা বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি মাতাববাড়ি তাপ বিদ্যুৎ কেন্দ্র, একশো উনিশটি বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, পায়রা সমুদ্র বন্দর, একশোটি ইকোনমিক জোন, পাঁচশো ষাটটি মডেল মসজিদ, এক হাজার ছয়শো একাশিটি মাদ্রাসা ভবন নির্মাণ, কওমি মাদ্রাসার স্বীকৃতি, উন্নয়নশীল দেশে উন্নীতকরণ, রোহিঙ্গাদের আশ্রয়দান, সমস্ত দেশকে রেলওয়ে আওতায় আনার উদ্যোগ, ফ্লাইওভার নির্মাণ, মহাসড়কগুলোকে চার, ছয় ও আট লাইনে উন্নতিকরণ, এশিয়ান হাইওয়ে রোড প্রকল্প, ঘরে ঘরে বিদ্যুৎ, ফ্লাইওভার নির্মাণ, নদী ভাঙন রোধ প্রকল্প, শ্রমিকদের মজুরি বৃদ্ধি, বয়স্ক ভাতা, মাতৃকালীন ভাতা, বিধবা ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, শিক্ষা ভাতা, প্রতিবন্ধী ভাতা, স্বামী পরিত্যক্ত ভাতা, জেলেদের খাদ্য সহায়তা, ইমামদের ভাতা, বৈশাখী ভাতা, D G D card, V G F card, A M S কর্মসূচি, দশ টাকা মূল্যে চাল বিতরণ, বিনামূল্যে বই, কমিউনিটি ক্লিনিকের মাধ্যমে স্বাস্থ্যসেবা, দেশের রপ্তানি আয় বৃদ্ধি, মাথাপিছু আয় বৃদ্ধি, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ, আরবি বিশ্ববিদ্যালয় স্থাপন, শেখ হাসিনা বার্ন হাসপাতাল, প্রতিটি ইউনিয়নে ডিজিটাল তথ্য সেবা, মোবাইল ও ইন্টারনেট সেবা বৃদ্ধি, কর্মসংস্থান সৃষ্টি, কৃষিতে সফলতা, নারীর ক্ষমতায়ন, বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি, মাতৃকালীন ছুটি বৃদ্ধি, ছিটমহল সমস্যার সমাধান, দেশের বিভিন্ন স্থানে বিনোদন কেন্দ্র নির্মাণ, একটি বাড়ি একটি খামার প্রকল্প, দেশব্যাপী বহুতল আদালত ভবন নির্মাণ, মেরিন ড্রাইভ নির্মাণ, গ্রাম আদালত কার্যকর, ডিজিটাল পাসপোর্ট, মোবাইল ব্যাংকিং চালুকরণ, এক হাজার চারশো আটান্নটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন, ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রাথমিক বিদ্যালয় সরকারিকরণ, কম্পিউটার ল্যাব ও মাল্টিমিডিয়া শিক্ষা ক্লাস চালুকরণ, হিজড়াদের তৃতীয় লিঙ্গ ও কর্মসংস্থান সৃষ্টি।
হাঁপিয়ে গেছি। এইটাই হচ্ছে জননেত্রী শেখ হাসিনা, যার হাত ধরেই সম্ভব বাংলাদেশের উন্নয়ন, যার হাত ধরেই সম্ভব বাংলাদেশের জনগণের উন্নয়ন। আর কোনো রাজনৈতিক দল এরকম এরকম একটা ভিডিও বানাতে বলেন তো, এই যে যত বড় বড় রাজনৈতিক দল বাংলাদেশে এখন নির্বাচনের জন্য গালগপ্প দিয়ে যাচ্ছে না, তাদের যে কোনো একজনকে, মানে তাদের টাকা খেয়ে যারা ভিডিও বানায় বা তাদের পক্ষে যাদের ভিডিও বানায়, তাদেরকে দয়া করে এই যে আমার ভিডিওটাকে ফলো করে একটি ভিডিও দিতে বলবেন, ঠিক আছে? একটি ভিডিও, অবদানের একটা ভিডিও। <laughs> জি, একেই বলে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা। ওনার বাবার হাত ধরে আমরা পেয়েছিলাম আমাদের মানচিত্র, পতাকা এবং একটি দেশের পরিচয়। ওনার নেতৃত্বে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল। যত অপ্রচার অপপ্রচার করিস, যত বই থেকে ইতিহাস মুছে ফেলিস, ভাই বিশ্বের বই থেকে ইতিহাস কেমনে মুছবি? বিশ্ব হাসছে তোদের ইতিহাস মোছামুছির কাহিনী দেখে। তা যাই হোক, এগুলার শাস্তি কোনো না কোনো এক সময় তো হবেই। এগুলার শাস্তি যা হবে তা বিশ্বে অবশ্যই উদাহরণ স্থাপন করবে। তা আমরা তো আমাদের প্রচার প্রচারণা এভাবেই চালাবো। সমস্ত বাংলাদেশে যেদিকেই তাকাবি, যেদিকেই, এমনকি চোখ বন্ধ করে যদি থাকার চেষ্টাও করিস, তাও শেখ হাসিনার উন্নয়নকে না দেখা করে থাকতে পারবি না, ঠিক আছে? এটাই হচ্ছে ষোলো বছরের ফ্যাসিস্ট স্বৈরাচারীর উন্নয়ন, তৈরি করা বাংলাদেশ, সাজানো গোছানো বাংলাদেশ, যেটা তোরা এখন পাখি বীজরা এখন ধ্বংস করে দেওয়ার চেষ্টা করছিস। কত ধ্বংস করবি, করতে থাক। হাজার হাজার বছর বারবার আমরা তো এমন ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারই চাই, তাই না? যে ফ্যাসিস্ট স্বৈরাচার স্বৈরাচারী সরকার আমাদের দেশের উন্নয়ন করবে, দেশের জনগণকে নিয়ে চিন্তা করবে, এইরকম স্বৈরাচার আমরা ঘরে ঘরে চাই। আরে হাজার বছর শেখ হাসিনা বেঁচে থাকুক এবং হাজার বছর এইভাবে আমাদের বাংলাদেশে উন্নয়ন করে যাক, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে যাক। এইরকম ফ্যাসিস্ট স্বৈরাচার হতেও যোগ্যতা লাগে।